আজকে দুপুরবেলায় আমরা কেউ বাড়িতে খাইনি, আজকে আমাদের নেমন্তন্ন ছিল দুপুরে, তো একটু হেভি খাওয়া দাওয়া হয়েছে আর কি। তো এখন ভাবছিলাম কি বানাবো কি বানাবো, রাতে আবার খেতে হবে। ভাবতে ভাবতে মনে হলো অনেকদিন স্যুপ খাই না, একটু স্যুপ বানাচ্ছি, চিকেন স্যুপ। মুরগির ঠ্যাং, এটা কি তোর মুরগি? হ্যাঁ এটা ওর মুরগি, এটা ওর মুরগি গো, এটা ওর মুরগি। হ্যাঁ তাই। ওরে বাবা লে, ওরে বাবা, ও ওকে খেলা শেখাচ্ছে, নেংটিকে খেলা শেখাচ্ছে। দেখ এভাবে খেলতে হয়, দেখ এভাবে খেলতে হয়। গো! এক চামচ তিল, সাদা তিল একটু ড্রাই রোস্ট করে নিলাম। কড়াইয়ে যে একটু তেল আছে সেটা কি বোঝা যাচ্ছে? সামান্য একটু তেল চারিদিকে লাগিয়ে নিয়েছি, একদম এক চামচেরও কম, ওয়ান টিস্পুন বলা যেতে পারে। বাটারও দেওয়া যায়, বাটারটা তো আমার কাছে এখন নেই, তাই জন্য একটু তেল ব্রাশ করে নিলাম। এবার এর মধ্যে প্রথমে গার্লিক যেমন তেমন করেই কেটেছি। এবার এতে চলে গেল স্প্রিং অনিয়ন, মানে পেঁয়াজ শাক আর ওই ছোট ছোট যে পেঁয়াজগুলো লেগে থাকে পেঁয়াজ শাকে, গ্রেট করা গাজর গ্রেট করে রাখা, ক্যাবেজ, ক্যাপসিকাম কিছুই এখন বাড়িতে নেই, তো যা আছে তাই দিয়েই করে দিচ্ছি। এটাকে একটু সতে করে নিই হালকা। কি হয়েছে, বকছিস কেন? বকছিস কেন? এই নেংটি, নেংটি দু হাত দিয়ে মারে অনেকে। ওই দেখ কি হয়েছে, ওরম করছিস কেন? ও বাবা, ওই দেখো। চিকেনটাও দিয়ে দিয়েছি, বোনলেস চিকেন, নুন মরিচ দিয়ে একটু সবজির সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু মারপিট পছন্দ করি না। বেরো বেরো রান্নাঘর থেকে, বেরো রান্নাঘর থেকে, বেরো শিগগিরই রান্নাঘর থেকে বেরো। ওর একটাই বক্তব্য, দেখছো এই দুটোকে নিয়ে না আমার সারা দিন সারা দিন লাগে।
টকবক করে ফুটছে আমার স্যুপ। খুন্তি দিয়ে আমি একটু চিকেনগুলোকে ভেঙে ভেঙে নিয়েছি, কিন্তু স্যুপ খেতে খেতে মুখে যদি এই ছোটো ছোটো চিকেনের টুকরোগুলো পড়ে না, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আচ্ছা, ফুটে তো গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা এক চামচেরও কম কর্নফ্লাওয়ার আর ডিমের সাদা, ডিমের সাদা অংশ। এবার এটাকে জাস্ট হাই হিটে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নাও। শীতকালে কিন্তু স্যুপ খাওয়ার মজাই আলাদা, শরীরও গরম থাকে, প্লাস আমাদের বডিতে জলের ঘাটতি যেটা হয়ে যায় শীতকালে, জলটা একটু কমই খাওয়া হয়, এসব স্যুপ টুপ খেলে সেই ঘাটতিও মিটে যায়। গরমকালে তো আমরা মানে ঢোকে ঢোকে জল খাই আর কি, শীতকালে সেটা মনে করে করে খেতে হয়। এটা ফুটবে এখন, এটা ভালোভাবে ফুটবে। এসো তোমার জায়গায় এসো, এসো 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 নেংটু, এ দেখো তোমার কি সুন্দর তোমার বিছানা, এসো এসো। হ্যাঁ হ্যাঁ, তুমি ঢুকে পড়ো তো বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি সাতেও নও পাঁচেও নও, তাই তো গো, এত অপমান সহ্য হয়? হ্যাঁ বলে একটু তো শীতের সময় একটু তো শুই তোদের বাড়ি এসে, তাতে এত অপমান করিস তোরা। ওই দেখ আর একটা এসেছে, তোর বাপ এসেছে, আয় ভুতু আয়, তোর বাপ এসেছে রে। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি অল্প একটু সয়া সস আর এই একটুখানি থেতো করে রাখা গোলমরিচ। গোলমরিচ গুঁড়ো কিছুটা দিয়েছি, কিন্তু থেতো করে দিলে কি হয় না, মুখে যখন পড়ে তখন খুব ভালো লাগে, ওই জন্য আর একটু থেতো করে দিলাম। আর একটুখানি ফোটাবো, তারপর নামিয়ে নেব। তো স্যুপে অনেকে দেখেছি লেবুর রস দেয়, হয়তো ফ্লেভারের জন্য দেয়, আমি আর কিছু দিচ্ছি না, আমি জাস্ট গার্নিশ করব। ওই রোস্টেড তিল ওপর থেকে ছড়িয়ে দেব, একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। শীতকালে কিন্তু তিল খাওয়াও খুব ভালো।
চলো, স্যুপ is ready. এখন ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে সাতটা, একদম প্রপার টাইমে আমার ডিনার রেডি।